আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তাই আমি আজ নবম এবং দশম শ্রেণীর জন্য যে একটা কবিতা আছে, আমি কোনো আগন্তুক নই, আহসান হাবিব লিখেছেন কবিতাটি। তো এই কবিতা থেকে আমরা আমাদের যে বইয়ের টিক চিহ্ন এবং আমাদের যে সৃজনশীলগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। আর এখানে আমি তোমাদের জন্য যত ইম্পর্টেন্ট পরীক্ষার সাজেশন বা তোমাদের যে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিব, তাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমাদের কারো কোনো প্রয়োজন পড়লে যে সাবজেক্টের যে সৃজনশীল প্রশ্ন প্রয়োজন, যেহেতু গাইড এখন অনেকে হাতে পাও না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি দ্রুত তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো প্রতিটা সাবজেক্ট। তো এখানে দেখো এক নজরে এখানে তোমাদের যে কবি পরিচিতির, এটা কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট জানতে হবে। যেমন নাম আহসান হাবিব, ঠিক আছে, জন্ম পরিচয়, পিতৃ ও মাতৃ পরিচয়, শিক্ষা জীবন উনি কী করছেন, কর্মজীবন উনি কীভাবে কাজ করেছেন, ওনার কতগুলো কাব্যগ্রন্থ আছে, ঠিক আছে, যে কাব্যগ্রন্থ, তারপর কতগুলো গদ্যগ্রন্থ, শিশুতোষ গ্রন্থ, এগুলো কতগুলো ছিল, এগুলো পুরস্কার কি পেয়েছেন উনি, সম্মাননা কি পেয়েছেন এবং ওনার মৃত্যু কবে হয়েছে, এগুলো সব তোমাদের কিন্তু জানা ইম্পর্টেন্ট, কারণ যেহেতু তোমাদের টিক চিহ্ন আছে। এখন আমি তোমাদেরকে পাঠ্য বইয়ের কর্ম অনুশীলনমূলক কাজ ও সমাধান যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রকৃতির সঙ্গে তোমার পরিচয় মানে সম্পর্কের পরিচয়টা দাও, এটা এখান থেকে এ পর্যন্ত, ঠিক আছে। আর এটা তো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের স্কুল থেকে অনেকেই কাজটা দেয়, তাই তোমরা যেন করতে পারো খুব সহজে, তাই দিয়ে দিলাম। এরপর এখানে তোমাদের এখন সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা চলে আসব। তোমাদের বইয়ে যে পাঠ্য বই একটা সৃজনশীল আছে, ঠিক আছে, সেটা সেটা হচ্ছে যে দেখো একটা কবিতা এখানে দেয়া আছে, কবিতাটা থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। যেমন বিস্তর জোনাকি কোথায় দেখা যায়, আমি কোনো আগন্তুক নই কবি এই কথা কেন বলেছেন, উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্যটি ব্যাখ্যা করো। তারপরে বলা হয়েছে উদ্দীপকের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত যে বৈসাদৃশ্য রয়েছে সেগুলো যুক্তিসহ বিবরণ দাও। এর উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা এক নম্বর উত্তর, রাতের বেলা বাঁশবাগানে বিস্তর জোনাকি দেখা যায়। তো বিস্তর জোনাকি কোথায় দেখা যায়? রাতের বেলা বাঁশবাগানে। এখন আমরা দেখব খ নং প্রশ্ন উত্তর অনুধাবনমূলক। আমি কোনো আগন্তুক নই কবি কথা বলেছেন জন্মভূমির প্রতি তার গভীর অনুরাগ ও নিবিড় বন্ধনের বিষয়টি বোঝানোর জন্য, ঠিক আছে। আমি কোনো আগন্তুক নই কবিতায় জন্মভূমির মধ্যে শিকড় গেড়েই কবি সমগ্র দেশকে আপন করে পেয়েছেন। কবির কাছে দেশ মানে শুধু চারপাশের প্রকৃতি নয়, তাকে আপন সত্তায় গভীরভাবে অনুভব করা। তাই যেটা খ নংয়ের উত্তরটা তোমরা খুব সহজে পড়ে নিও। আর গ নাম্বার এখানে প্রয়োগমূলক, দেখো গ নাম্বারও দেওয়া আছে। তোমরা এখানে দেখো যদি এটা কারো সহজে মনে রাখতে চাও, দেখো এখানে সার কথা সংক্ষেপেও এতটুকু লিখতে পারলে তোমাদের নাম্বার পাবা। কবির সঙ্গে স্বদেশের প্রকৃতি, পরিবেশ ও মানুষের গভীর পরিচয় রয়েছে, তাই তিনি কোনো আগন্তুক নন এ কথাটা বলেছে। এতটুকু যদি কেউ লিখে দাও তারপরে তোমরা নাম্বার পাবা।
তারপরে দেখো প্রয়োগ, এখানে প্রয়োগমূলক একটা প্রশ্ন, উত্তর গড় উত্তর আসছে, ঠিক আছে। উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্যের দিকটি হলো দেশের এদেশের কি প্রাকৃতিক সৌন্দর্য। এর কিন্তু সংক্ষিপ্ত দেয়া আছে সার সারসংক্ষেপ, তোমরা যদি এতটুকু পড়ো, কেউ যদি এতটুকু লিখে দিতে পারো যে সারসংক্ষেপ, উদ্দীপক ওয়া আমি কোনো আগন্তুক নই কবিতা উভয় ক্ষেত্রেই বাংলাদেশের রূপ বৈচিত্র্যের কথা বলা হয়েছে। উভয় ক্ষেত্রেই বাংলাদেশের সৌন্দর্য মুগ্ধ কবির আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে, যা চিরন্তন স্বদেশপ্রেমের প্রতীক। এতটুকু যদি কেউ মনে রাখো বা লিখে দাও যে অনেক বড় এটা আমি পারছি না, তোমরা এতটুকু লিখে দিলেও কিন্তু ফুল নাম্বারই পাবা। তবুও কেউ যদি এতটুকু পুরোটুকু লেখে তাহলে সে তার একটু নাম্বার বেশি পাবে, সে যেহেতু বেশি বর্ণনা করতেছে, ঠিক না, যেহেতু বাংলা। কিন্তু এটা হচ্ছে মূল কথা, মূল কথাটা মনে রাখতে পারলে বাকিরা তোমরা ঠিকই বানিয়ে লিখতে পারবা, একবার যদি মনোযোগ সহকারে পড়ে রাখো। এখন আমি চলে আসলাম ঘন উচ্চতর দক্ষতা এই প্রশ্নটিতে। ঘয়ের উত্তরটা যে আছে এখানে দেওয়া আছে, উদ্দীপকের সঙ্গে আমি কোন আগন্তুক নই কবিতার চেতনা বৈসাদৃশ্য বেশি, মন্তব্যটি যথার্থ, এখানে সুন্দর করে দেওয়া আছে, আমি পড়তেছি না, তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে। এবং এখানে দেখো সার কথাও আছে, সংক্ষেপে বলা আছে, কেউ চাইলে এতটুকু মনে রাখতে পারো, ঠিক আছে, তোমাদের জন্য ইজি হবে। তো এই ছিল আমাদের বইয়ের যে সৃজনশীলটা আমি দিয়ে দিলাম, এবং এখন দিয়ে দিব আরও যে বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের মূল বইয়ের যে কাজগুলো, সৃজনশীল প্রশ্ন এবং সঠিক উত্তরগুলো। তো দেখো আমরা এখন এক নংয়ের প্রশ্নের উত্তরগুলো এবং যে টিক চিহ্নগুলো আছে তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনী বহু নির্বাচনী, এটার উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এর উত্তর হবে খ। দেখো আহসান হাবিব কার চিরচেনা স্বজন? কদম আলীর। তারপর কবি বৈঠায় লাঙলে হাত রাখতে বলেছেন কেন? এর উত্তর হবে খ, পরশ অনুভব করার জন্য। তারপরে তিন, এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপক থেকে উত্তর প্রশ্নটি করা হয়েছে। উদ্দীপকের টমের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্য রয়েছে কোনটি? সেটা হচ্ছে কদম আলীর। তো এই তিনটা টিক চিহ্ন আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে কিছু অতিরিক্ত আছে, তোমরা চাইলে এখান থেকে কিছু অতিরিক্ত যদি তোমাদের প্রয়োজন পড়ে তোমরা একটু পড়তে পারো। যদি কেউ টিচার বলে থাকে যে কয়েকটা এক কথা অথবা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এসো, তাহলে তোমরা কিন্তু এখান থেকে এক কথা উত্তরগুলো বানিয়ে লিখে নিয়ে যেতে পারবা, ঠিক আছে। যেখানে উত্তর সহ দেয়া আছে কোনটা হবে, যেখানে উত্তর সহ এখানে দেয়া আছে তোমরা এখান থেকে ওটা দেখে এক কথা উত্তরও তৈরি করতে পারবা বা এক্সট্রা তোমাদের টিক চিহ্ন পড়তে পারবা। তো এই ছিল আমি কোনো আগন্তুক নই কবিতার যে সৃজনশীল টিক চিহ্নগুলো ছিল আমি দিয়ে দিলাম। তো আশা করি তোমরা ভালো করে এগুলো পড়ে নেবে এবং তোমাদের জন্য উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তোমাদের আরও কোনো সাবজেক্ট প্রয়োজন আছে কিনা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।